হ্যালো, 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 শুভ সন্ধ্যা বন্ধুরা। ঠান্ডায় আপনারা কে কেমন আছেন? অতি সাধারণ বাংলা খাবারের পেজ থেকে, চ্যানেল থেকে আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আর যারা যারা অনলাইনে আছেন একটু যুক্ত হয়ে যাবেন। যে যেখান থেকে দেখছেন, যারা যারা অনলাইনে আছেন একটু যুক্ত হয়ে যান। একটু আপনাদের সঙ্গে একটু আপডেট দিতে চলে আসি। কে কেমন আছেন একটু কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের অপেক্ষায় আছি। একটু কমেন্ট করুন আর একটু live-টাকে শেয়ার করুন। একটু আপনাদের সঙ্গে মানে একটু কথা বলার জন্য চলে এসেছি।
live এর সময় কাউকেই সেরকমভাবে পাই না, যারা পরে আপনারা আমার live টাকে দেখেন একটু শুনবেন। পেজটাকে, আমার ইউটিউব চ্যানেল অতি সাধারণ বাংলা খাবারের পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে ফলো করবেন, ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাবেন। আর সহজ সরল যত রকম রেসিপি আমরা আপনার চ্যানেলে, আপনাদের চ্যানেলে দেখতে, মানে আমার চ্যানেলে আপনারা দেখতে পাবেন। ঘরোয়া রান্না ফেলে দিচ্ছি ছোট্ট টিপস, কিন্তু একটু সুস্বাদু করে খেতে গেলে নানা রকম রেসিপি আমি আপনাদের সামনে তুলে ধরি। সেরকম অনেকেই ভালোবাসা দিয়েছেন, অনেকেই পাশে আছেন, আরও ভালোবাসা দেবেন, সেটাই আপনাদের কাছে আমার অনুরোধ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপবেন, দেখবেন আমার প্রচুর রেসিপি আপনারা পেয়ে যাবেন। প্রচুর ভালো ভালো রেসিপি দেওয়া আছে আপনাদের কাছে। সফলতার জন্য এগিয়ে নিতে আপনাদের সাহায্য, সফলতা মানে সাহায্য ছাড়া কিছুতেই সফলতা অর্জন করা যাবে না। যারা যারা জয়েন করেছেন একটু কমেন্ট করবেন, তাহলে খুব ভালো লাগবে। বেশ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন টিপে দেবেন, দেখবেন সমস্ত রেসিপিগুলো আমার বেরিয়ে যাবে।
ফার্স্ট কমেন্টটা কে করবেন একটু করুন। আপনার সঙ্গে আপনাদের ফার্স্ট কমেন্টের অপেক্ষায় আমি আছি। যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করুন, নাহলে কি লাইভে আসতে ভালো লাগে বলুন? একটু কমেন্ট করুন, একটু লাইভটাকে শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ঝটপট একটু সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যান, যাতে আরও এগিয়ে যেতে পারি। কমেন্ট না করলে কি কারোর সঙ্গে মানে লাইভে বসে থাকতে ভালো লাগে বলুন? লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে একটু এগিয়ে নিয়ে যান চ্যানেলটাকে। একটু ভিজিট করে দেখুন আমার চ্যানেলটা, দেখবেন আপনাদের ভালোই লাগবে। সহজ সরল রেসিপি অনেক দেওয়া আছে। লাইক করুন, একটু লাইভটাকে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে খুব ভালো লাগবে। আপনাদের সাহায্য সহযোগিতা একান্তই কাম্য। ঝটপট একটু কমেন্ট করুন, কেন যে কমেন্ট করেন না কেউ এটাই বুঝতে পারি না। একটু ঝটপট লাইক করে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ঝটপট করে একটু এগিয়ে নিয়ে যান আমার। Like, comment, share, subscribe. Comment না করলে আপনাদের সঙ্গে আমার কি করে পরিচয় হবে বলুন? আমিও চাই আপনাদের সঙ্গে পরিচয় করতে। একটু ঝটপট আপনারা একটু সব পরিচয় করে নিন আমার সঙ্গে, আর আমিও আপনাদের সঙ্গে পরিচয় করতে চাই। যে যেখান থেকে দেখছেন একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যান। কেউ যদি কথা না বলে কি লাইভে বসে থাকতে ভালো লাগে বলুন? আমার ইউটিউবের যে চ্যানেলটা আছে, আপনাদের অনেক ভালোবাসা এগিয়ে নিয়ে গেছেন, আরও এগিয়ে নিয়ে যেতে যাওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি। আমার সঙ্গে পরিচয় করতে আপনাদেরও যেমন ইচ্ছে হচ্ছে, আমারও সেরকম আপনাদের সঙ্গে পরিচয় করতে ইচ্ছে হচ্ছে, কিন্তু আপনারা কেউ কমেন্ট করছেন না, কোথাকে দেখছেন সেটাও বলছেন না, তাহলে আমি কি করে আপনাদের সঙ্গে পরিচয় করব বলুন? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যান।
কেউ কমেন্ট করছেন না, আর থাকতে ভালো লাগছে না। একটু কমেন্ট করলে তাও live এ বসে থাকতে ভালো লাগে। যাক, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমার চ্যানেলটা সাধারণ সাধারণ রান্নাগুলো আপনারা দেখবেন, সহজ সরলভাবে ঘরোয়া ভালো ভালো টিপস আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখবেন, পাশে থাকবেন, এগিয়ে নিয়ে যাবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবাই। শুভরাত্রি। জাহিদ, হাই। হ্যাঁ, কেমন আছেন বলুন? কোথা থেকে দেখছেন যদি একটু বলতেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাহিদ, কোথা থেকে দেখছেন যদি একটু বলতেন। আচ্ছা, বাংলাদেশ থেকে। খুব ভালো। বাংলাদেশের পরিস্থিতি এখন কেমন আছে যদি একটু বলতেন, জানতে পারতাম। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে দেবেন। বাংলাদেশের কোথায় থাকেন আপনি? ভালো থাকলেই ভালো। ওখানে ঠান্ডা কেমন পড়েছে? ঠান্ডা কেমন পড়েছে ওখানে?
ও আচ্ছা, নাজিরপুর নাম তো শুনেছি, যাওয়া হয়নি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।